ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি স্টিলের প্লেট, বাটি, কড়াই এগুলো সব কালেকশন দেখাবো। আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে দেখেন প্লেটগুলো, এগুলো কিন্তু আজকে আমরা যেখানে চলে আসছি সব কিছু হান্ড্রেড টাকা। আপনার ফুল শোরুমে যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আপনার হান্ড্রেড টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে হান্ড্রেড টাকা। ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা পার পিস, হান্ড্রেড টাকা। এগুলো কিন্তু মেলা একশো পঞ্চাশ টাকা করে সেল হয়। কয়েকদিন পরে বাণিজ্য মেলা শুরু হবে, তখন দেখবেন এগুলো একশো পঞ্চাশ করে, কিন্তু এখানে কিন্তু একশো টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু ডাল, তারপর তরকারি সবকিছু সুন্দর হবে। এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা ভাতের বল, এটাও একশো টাকা। আমি এটা দেখাচ্ছি প্লেট, এইটাগুলো কিন্তু ডিজাইনার প্লেট, খুব হ্যাভি, এগুলো কিন্তু প্রাইস হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে। আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু ডালের বাটি, এটাও কিন্তু হান্ড্রেড টাকা। এটা দেখাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড টাকা। আর এগুলো কিন্তু বেশ চড়া, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড়। এগুলোর উপরে কিন্তু আপনারা মাছ টাছ কাটাকাটি করতে পারবেন, সবজি কেটে রাখতে পারবেন, সুন্দর লাগবে। এটা অনেকটা ডালার মতো বা কড়াই ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলো হান্ড্রেড টাকা। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই ভালো এসএস এর। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু হচ্ছে এসএস এর, খুবই নাইস প্লেট। এগুলো ফুল করা আছে, ফ্রস্টিং এর কাজ করা। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। দেখেন কি সুন্দর কালেকশন, একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে মাত্র একশো টাকা। এটা দেখাচ্ছি, এটাও একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু অনেক নাইস, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের জিনিস আসছে, একটু ধৈর্য ধরে দেখলে কিন্তু দেখতে পাবেন। এটাও হচ্ছে একশো টাকা, মানে এটা একশো টাকার মেলা বলতে পারেন। এটা হচ্ছে একশো টাকা। এই বাটিগুলো হচ্ছে একশো টাকা করে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে একশো টাকা। এই বাটিটা দেখেন ডায়মন্ড ডিজাইনের, খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও একশো টাকা। পাউন্ড কেকের বড়টাও কি ভাই একশো টাকা? এটাও একশো টাকা। এই দেখেন পাউন্ড কেকের এগুলা নন স্টিকের, এগুলা কিন্তু এমনিতে বেকিং এর দোকানগুলোতে কিন্তু অনেক বেশি থাকে প্রাইস, কিন্তু এখানে আপনারা এটাও একশো টাকা নিতে পারছেন। আবার আমি ছোট দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন ছোট ফিন্নি বাটি, এগুলোও কিন্তু হচ্ছে একশো টাকা করে। এগুলোতে জেলি জমাইতে পারবেন, এছাড়া তেল চালও গরম করতে পারবেন, সুন্দর জিনিস। আমি এইটা দেখাচ্ছি, এই বাটিগুলা কিন্তু তরকারি সার্ভের জন্য খুবই বেটার। বিশেষ করে আপনাদের যদি ফাস্ট ফুড টাস্ট ফুডের দোকান থাকে, খাবারের দোকান থাকে, ঢাবা টাইপ, তো কিন্তু এই ধরনের বাটিগুলোতে আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন। এটা হচ্ছে পার পিস একশো টাকা করে। আজকে আমি এরপরে দেখাচ্ছি, এই দেখেন এই কড়াইগুলোও কিন্তু খুবই সুন্দর, এই কড়াইটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। অনেকগুলো কড়াই আছে, অনেক আছে নাস্তা চিকেন সার্ভের জন্য, আপনারা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। কড়াইগুলো খুবই কিউট, একশো টাকা করে। আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে দইয়ের চামচ।
আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে দই ফিনি টিনি সার্ভিং এর জন্য এই ভাতের চামচের ছোট ভার্সন এটা। আরেকটা আছে এই যে এরকম ডিজাইন, এগুলো অনেক নাইস। এটাও হচ্ছে একশো, এটাও হচ্ছে একশো। আমি আরেকটা দেখাবো আপনাদেরকে, এই যে এগুলোও কিন্তু হচ্ছে একশো। ভর্তা সার্ভিং এর জন্য বা লবণ টবণ নেওয়ার জন্য খুবই ভালো। এগুলো হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, আমি এরপরে একশো টাকার আরো জিনিস আছে, আমি একটু দেখাচ্ছি। একশো টাকায় কিন্তু যে গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলো আছে একশো টাকা করে। উপরে যে পুডিং এর বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা করে। স্টিলের যেগুলো দেখতে পাচ্ছেন বাটি, এগুলো কিন্তু একশো টাকা করে। তারপর আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু একশো করে। হাঁড়িগুলো একশো করে। এখানে পানবাটাও আছে, এগুলো একশো করে। উপরে যে মিল্ক প্যানগুলো দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো আছে, এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু চামচেরও অনেক কালেকশন আছে। এস এস এর সাথে চামচ দেখিয়ে দিচ্ছি, আর চামচের আলাদা একটা এপিসোড থাকবে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু হচ্ছে ছয়টা একশো টাকা। আবার এই যে বড় চামচ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছয় পিস হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে ছয় পিস একশো টাকা করে। এরপর আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে ছয় পিস একশো করে। আমি এরপর এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আবার এক পিস একশো করে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, that's why কিন্তু এগুলো এক পিস একশো টাকা করে। এছাড়াও ভাইয়াদের আরেকটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে চামচ। চামচের সাইডটা এত সুন্দর করে সাজানো, এ টু জেড আপনার কিচেনে কি কি চামচ লাগবে আপনি একবারে দাঁড়িয়ে সবগুলো পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এখানে কয়টা টাইপ আছে আমি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, আঠারো, উনিশ। ধরেন উনিশটা আইটেম থেকে আপনার উনিশটাই কিন্তু এসেনশিয়াল। উনিশটা আইটেম যদি আপনি নেন, ধরেন আরো একটা আইটেম সহ মিলে আপনি কিন্তু বিশটা আইটেম নিয়ে নিলে কিন্তু দুই হাজার টাকার ভিতরে সবগুলা চামচ, সব ধরনের চামচগুলো আপনার কালেকশনে থাকলো। এছাড়াও এখানে কিন্তু ফর্ক সেট, স্পুন সেটের কিন্তু হিউজ কালেকশন আছে। আর এই যে দেখেন সবারই তো এরকম স্লাইজার লাগে, তো স্লাইজারও কিন্তু নিয়ে নিতে পারবেন। মানে স্লাইজার সহ যদি চামচের পুরা প্যানেল থেকে একটা একটা করে চামচ উঠান, তাহলে কিন্তু দুই হাজার টাকার ভিতরে আপনার সব ধরনের চামচ কিন্তু আপনার কালেকশনে ভ্যারিয়েশনে থাকবে। তো আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি। দেখেন এই চামচটা কত সুন্দর, একটা ডালের ডাব্বু চামচ গোল্ডেন কালারের, এটাও একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাইরে থেকে কিনতে গেলে এগুলো তিনশো টাকা করে নিবে, আরো বেশিও চাইতে পারে, বলবে বিদেশি এসে হ্যান ত্যান। তো যাই হোক, এই এই ধরনের জিনিসগুলো কিনতে কিন্তু আপনাদের একশো টাকা দোকানগুলাই কিন্তু সবচেয়ে ভালো। আর আমি আপনাদেরকে এই দোকানটা প্রেফার করি। এটা হচ্ছে একশো টাকা। এরপর আমি দেখাচ্ছি, এই দেখেন রুটি সেকার, রুটি সেকার খুন্তির মতো অনেকটা ডিজাইন করা, এটা এটা হচ্ছে একশো টাকা। আচ্ছা, আমি একটু সাজায় গুছায় রাখি। এটা হচ্ছে একশো টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একশো। আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এই যে এর মধ্যে একটু চুলা জ্বালানোর ঠুস ঠুস যেটা আছে, আমি এটার নাম দিচ্ছি কিউট করে ঠুস ঠুস। তো দেখেন এই ঠুস ঠুসটাও নিয়ে নিতে পারবেন, এটা মাত্র একশো টাকা। আমি এরপর আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে একশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাবো, এটাও হচ্ছে একশো টাকা। এরপর আমি দেখাবো, এটাও হচ্ছে একশো টাকা। এরপর আমি দেখাবো, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাবো, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এরপর আমি এটা দেখাবো, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এই যে ডাব্বু চামচ স্টিল কালার যেটা, এটাও হচ্ছে একশো টাকা। এরপর দেখাবো, এটা হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে ছাঁকনি। দেখেন ছাঁকনিগুলো কি সুন্দর, এগুলো হচ্ছে একশো টাকা করে। ছাঁকনি কিন্তু বিভিন্ন সাইজ আছে, যেটাই নেন না কেন আপনার প্রয়োজন অনুযায়ী সেটা কিন্তু দাম পড়বে মাত্র একশো টাকা। এছাড়া আচারের চামচেরও কিন্তু হিউজ কালেকশন আছে। আচার তোলার যে লম্বা লম্বা বড় বড় চামচগুলো, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে ননস্টিকের চামচ, এগুলো খুবই সুন্দর, খুবই নাইস। এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। আমি এই যে পিলার স্লাইজার যেগুলো আছে, এগুলো অনেকগুলো ক্যাটাগরি আপনারা আমাদের কাছে পাবেন। এই দেখেন, এই যে গ্রেটারগুলো, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমার কাছে মনে হয় কি এই, এই কালেকশনগুলো এখানে তুলনামূলক সস্তা, কারণ বাইরে এগুলো দেড়শো টাকা দুশো টাকা করে। আর দেখেন এরকম প্যাকেট করা যেটা, সেটাও আপনি কিন্তু একশো টাকায় পেয়ে যাচ্ছেন এখানে আমাদের এখানে। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিচ্ছু না, আপনারা অনেক লং টার্ম ব্যবহার করতে পারবেন। তারপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এই দেখেন এইগুলোও হচ্ছে মাত্র একশো টাকা। এছাড়াও আপনারা বাসায় পাতিলে কেক বানানোর জন্য এই যে এই স্ট্যান্ডগুলো নিয়ে নিতে পারেন, এগুলো খুবই সুন্দর। আমিও গত পিসে নিয়েছি। এগুলো হচ্ছে প্রাইস মাত্র একশো টাকা করে। গোল্ডেনটাও নিতে পারেন, এটা একটু উঁচু হলে ভালো হয়, মানে কেক পোড়া লাগার কোনো সম্ভাবনা থাকে না, এগুলো অনেক নাইস। আর যেটা বলছিলাম আচারের চামচ, সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে এছাড়াও কিন্তু অনেক চামচ আছে, যেমন বারো পিস চামচ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। আমি একটু বের করে দেখাই, এই দেখেন বারো পিস চামচ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, দারুণ। এছাড়া পিলার দেখাচ্ছি, এই যে ভেজিটেবল পিলার, এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এর পরে কালেকশন দেখাচ্ছি, এগুলোও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। তারপর এখানে কিন্তু কফি ফোমারের কালেকশন আছে, এই দেখেন অনেক ধরনের পিলার আছে, যেটাই নেন না কেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা করে। তো ভিউয়ার্স, অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানে কেকের সাহায্যে কেকের সাহায্য পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। এই যে ছোট্ট যে রাউন্ড যেটা, সেটাও একশো, একদম বড় সাইজ যেটা আছে সেটাও কিন্তু একদম নয় ইঞ্চি যেটা, সেটাও কিন্তু মাত্র একশো টাকা। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে বড় ট্রে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dhaka new market, Dhaka new market চারশো তেইশ নাম্বার সব কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।